আপনারা দেখছেন Haldibari Times.
Shantinagar unique ক্লাবের ব্যবস্থাপনায় হলদিবাড়ি স্টেডিয়ামে ৮ দলীয় ক্লাব ক্রিকেট নকআউট টুর্নামেন্টে সেমিফাইনালে উঠল কৃষি ফার্ম ক্রিকেট ক্লাব। শনিবার চতুর্থ কোয়ার্টার ফাইনালে পরস্পর মুখোমুখি হয় কৃষি ফার্ম ক্রিকেট ক্লাব বনাম সুপার কিং। কৃষি ফার্ম ক্রিকেট ক্লাব টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন। ব্যাট করতে নেমে নির্ধারিত ১২ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৫১ রান করে। জবাবে সুপার কিং ব্যাট করতে নেমে ১২ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৪০ রান করতে সমর্থ হয়। খেলার সেরা নির্বাচিত হয় কৃষি ফার্ম ক্রিকেট ক্লাবের শুভম পাল।